কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আমি কোথায় এসেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তো তার আগে পুরো ভিডিওটা দেখো। বাড়ি থেকে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছে, তাই অনেকটাই পিছিয়ে পড়েছি, বাট সবার লাস্টে বললেই চলে। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে কখন আরও আগে যাব আর মাকে আরও সামনে থেকে দেখব। এতটাই বাজি ফাটছিল যে মেয়েটা প্রচণ্ড ভয় পাচ্ছিল যে মা আমি সামনে যাব না। আমি তো কোনো মতে কোনো কথা শুনবো না, কারণ আমার খুব ইচ্ছা মাকে সামনে থেকে দেখব, কটা ছবি তুলব, তো তারপর বাড়ি আসবো। আমি তো কোনো ভিড় মানিনি, মেয়েটাকে হাত ধরে তাড়াতাড়ি করে চলে গিয়েছি মায়ের কাছে, কারণ মা কালীর কাছে যখন যা চেয়েছি তখন তাই পেয়েছি। মা কালী এতটাই জাগ্রত যে কাউকেই ফেরায় না। কত দূর থেকে লোক আসে শুধু মাকে দর্শন করার জন্য, আর আমরা বাড়ির কাছে এসেও দেখতে পাবো না। বাড়িতে অনেক রকম কাজ ছিল, যেহেতু ভাইয়ের মানসিক, সমস্ত কাজ সেরে আমি গিয়েছি অনেক রাতে। তো তারপরে গিয়ে ফাইনালি লাস্টে পড়ে গিয়েছি, তাও আমি মানিনি, কারণ মাকে দেখব কাছ থেকে। মন্দিরে তো বসে গেলে সে তো আমি দেখব, বাট আরও কাছে গিয়ে আমাকে মাকে দেখতে হবে। আর মেয়ে তো ঘর থেকে বেরোলেই এটা খাবো ওটা খাবো, আর চিৎকার করে করে আমার গলা ধরে গেছে, কারণ অনেক লোকজন আসবে বাড়িতে, খাই খাওয়া দাওয়া হবে, সেই সব করে গুছিয়ে গেছে, তারপরে বেরোতে হয়েছে। বাট আবার মেয়েকে মেলা দেখিয়ে রেখে দিয়ে, মানে মন্দিরে মা বসে গেলে আবার আমাদের যেতে হবে তখন রাত প্রায় আড়াইটার সময়, কারণ যেহেতু পাঁঠা বলি হবে, ওটা নিয়ে যেতে হবে বাড়ি থেকে। তো তার জন্য আগে মেয়েকে নিয়ে গিয়েছিলাম যে ওকে ঘুরিয়ে বাড়ি রেখে দিয়ে যাব, কারণ অত রাতে ওকে নিয়ে বা কোথায় রাখবো। আর এখানটাতে তো প্রচণ্ড ভিড়, গা গলানো যাচ্ছে না, মানে এতই লোক হয়েছে ধারণার বাইরে। আমি তো কোনো বছর যে মাকে দেখতে যাইনি এমনটা কখনোই আমার হয়নি। আমি যেখানেই থাকি প্রত্যেক বছর আমি মাকে দেখতে যাই। আজকেও আমার ডিউটি ছিল, আমি কিন্তু ডিউটি যাইনি, বলি যাব না, কিন্তু আমি মাকে দেখতে যাওয়া মিস করব না, যতই যাই হয়ে যাক আমাকে ওখানে পৌঁছাতেই হবে। ফাইনালি চলেও এসেছি আর মায়ের দর্শন করেও নিয়েছি। জানি না কালকে কি হবে, কারণ কাল তো রয়েছে বিসর্জন, আর বাড়িতে তো লোক ভর্তি, আসতে পারবো কি বলতে পারছি না। তবু আমি অনেক চেষ্টা করব মার কাছে আসা। আমার খুব ভালো লাগে এই রকম অকেশানে আসতে।
মা প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসছে। আর এদিকে দেখো এত বাজি ফাটাচ্ছে যে পুরোটাই পুরো ধোঁয়ায় ধোঁয়া ভর্তি, কাউকে বোঝা যাচ্ছে না, ঠিকঠাক মতো দেখা যাচ্ছে না, এত বাজির আওয়াজ আর লোকের এত ভিড়, ঠেলাঠেলি, মানে তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না যে এই মায়ের কাছে এত ভিড় হয়। আমি তো দাঁড়িয়ে রয়েছি আর মেয়ে তো বিরক্ত হয়ে যাচ্ছে, বলছে মা কখন বাড়ি যাবে, কখন বাড়ি যাবে। আমি বলছি না, যতক্ষণ না মা মন্দিরে বসবে আমি দেখব, ততক্ষণ আমি বাড়ি যাব না। আর এই ভিড়ের মধ্যে একবার যদি তুমি ঢুকে যাও, মানে হুট করে বেরোতেও পারবে না, যতক্ষণ না মানে মা মন্দিরে বসবে, আস্তে আস্তে জায়গাটা খালি হবে, ততক্ষণ তুমি বেরোতেই পারবে না। আর আমি আর আমার মেয়ে এমন পজিশানে ছিলাম, এমন একটা কোণাতেই ছিলাম, প্যান্ডেলের কোণায়, আর ওপর থেকে মানে সামনে থেকে লোক না বার হলে আমি তো বেরোতেই পারছিলাম না। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় মা মন্দিরের কাছে চলে এসেছে, আর একটুখানি বাকি আছে মা মন্দিরে প্রবেশ করতে। আর ডালা পড়েছে দেখো, সামনের রাস্তাটা শুধু একটু ফাঁকা আছে, বাট মা যেখান থেকে যাবে আসবে, আর না হলে বাদবাকি জায়গায় অতিরিক্ত ডালা পড়েছে। মানে তুমি দেখলে মানে তাজ্জব হয়ে যাবে যে এত ডালা মায়ের মন্দিরে পড়েছে। রাতটা অনেক হয়ে গিয়েছিল, কী খাবো ভেবে না পেয়ে লাস্টে ভাবি একটু ভুট্টা খেয়ে বাড়ি যাই।